আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পঞ্চগড়ের নির্বাচনী সমাবেশে কর্মসংস্থান বৃদ্ধির প্রতিশ্রুতি জামায়াত আমিরের, ভোট ডাকাতি রুখে দেওয়ার আহ্বান। সন্ধ্যায় ভাসানটেকে তারেক রহমানের জনসভা। ছুটির দিনে নিজ নিজ এলাকায় প্রার্থীদের জমজমাট প্রচারণা, উন্নয়নের প্রতিশ্রুতির পাশাপাশি সংস্কারের পক্ষে চাইছেন ভোট। এখনো আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোট, একাধিক প্রার্থী সমীকরণে জামায়াত, বিএনপির চিন্তা বিদ্রোহীদের নিয়ে।
যারা বিএনপি বলে পরিচয় দেন, প্রতিটা নেতা, কর্মী, সমর্থক, ভোটাররা সবাই ঢাকা ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ করবেন।
নয়াপল্টনের স্কুলের শিশু মারধরের ঘটনায় শারমিন একাডেমির ব্যবস্থাপক প্রবীর কুমার গ্রেফতার, প্রধান শিক্ষিকাকে ধরার চেষ্টা চলছে। নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে ধূম্রজাল, ব্যয়ের চাপ সামলাতে বিপাকে পড়বে রাজনৈতিক সরকার বলছেন বিশ্লেষকরা, আরও উস্কে দিতে পারে মূল্যস্ফীতি। কেউ ভোট ডাকাতের চেষ্টা করলে সম্মিলিতভাবে রুখে দিতে হবে। পঞ্চগড়ে জামায়াতের সমাবেশে এই আহ্বান জানালেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে পঞ্চগড় চিনিকল মাঠে জনসভায় রাখা ভাষণে তিনি এসব কথা বলেন। বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত মাঠ ছাড়া যাবে না, এমনটাও জানান জামায়াত আমির। তার দাবি, জামায়াতের কাছে কোনো কার্ড নেই, দেশের মানুষই জামায়াতের কার্ড। বলেন, জনগণের ভালোবাসা নিয়েই দেশকে এগিয়ে নিতে চান।
থামাতে পারবে না ইনশাআল্লাহ।
এ সময় তিনি আরো বলেন, দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে নারী ও পুরুষ সবার হাতকে শক্তিশালী করা হবে।
আমরা 24
আমৃত্যু দেশের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন জামায়াত আমির।
আপনার ভোট কেউ যদি ডাকাতি করে নিতে আসে তাহলে কি করবেন? কি করবেন? রুখে দিতে হবে। যুবকরা, কাজ শেষ হয়নি, কেবল শুরু হয়েছে। এই দেশ থেকে বৈষম্য, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি, স্বৈরতন্ত্র বিদায় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত মানবিক bangladesh সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
ঢাকা ১৭ আসনে বিএনপির নির্বাচনী জনসভার সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। পূর্ব নির্ধারিত দুপুরের পরিবর্তে সন্ধ্যা ৬টায় শুরু হবে সমাবেশ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সমর্থনে আয়োজিত এই জনসভা ভাসানটেকের বিআরবি মাঠে অনুষ্ঠিত হবে। রাজধানীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করেছেন বিএনপি মনোনীত প্রার্থীরা।
সকাল থেকেই বিভিন্ন পাড়া মহল্লায় শুরু হয় প্রচারণা। মিরপুর ১২-তে প্রচারণা করেন ঢাকা ১৬ আসনের বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম। এ সময় তিনি বলেন, তার এলাকায় অনেক নিম্ন আয়ের মানুষ রয়েছে, তাদের উন্নয়নে কাজ করবেন তিনি। বলেন, বিনামূল্যে শিক্ষা সামগ্রী পৌঁছে দেওয়া হবে। এছাড়া রাজধানীর পশ্চিম জুরাইনে গণসংযোগ করেন বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন। রাজধানীর বংশালে করেছেন ঢাকা ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন।
আমরা এখনো প্রতিটি মুহূর্তে দু একটি রাজনৈতিক দলের যে উদ্দেশ্য, যে নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়, কিভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি যারা প্রভুত্ব স্বীকার করেছে তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। জনগণ আমাদের সাথে রয়েছে, জনগণ যেই সিদ্ধান্ত নিবে আমরা সেই জনগণের সিদ্ধান্তের সাথেই থাকবো ইনশাল্লাহ।
বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক Bangladesh করতে সারা দেশে ১০ দলীয় ঐক্যের পক্ষে ভোট চাইলেন নাহিদ ইসলাম। সকালে নির্বাচনের প্রচারণায় নেমে ঢাকা ১১ আসনে গণমিছিলে অংশ নেন তিনি। এ সময় ১০ দলের নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরুর ঘোষণা দেন নাহিদ ইসলাম। বলেন, ১৬ বছরের ফ্যাসিবাদী ব্যবস্থার পর এই নির্বাচন ইনসাফ প্রতিষ্ঠা নির্বাচন। এক হাসিনা গিয়ে নতুন হাসিনা, এক চাঁদাবাজ গিয়ে নতুন চাঁদাবাজ আসার জন্য মানুষ জীবন দেয়নি। এবারে নির্বাচন ক্ষমতার কাঠামো পরিবর্তন ও সংস্কারের নির্বাচন। চাঁদাবাজ ও ভূমিদস্যুদের পরাজিত করে প্রকৃত দেশপ্রেমিকদের সংসদে পাঠানোর আহ্বান জানান তিনি। ঢাকা ১১-তে গ্যাস বিদ্যুৎ সংকট সেটা দূর করার পাশাপাশি চাঁদাবাজ সম্পূর্ণ নির্মূল করার প্রতিশ্রুতি দেন তিনি।
গণ অভ্যুত্থান পরে যেই নির্বাচন, ১৬ বছর ফ্যাসিবাদী ব্যবস্থার পরে যেই নতুন নির্বাচন, যেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য, যেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য এই নির্বাচন, এই নির্বাচনকে সফল করতে হলে, এই নির্বাচনের মাধ্যমে Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে হলে ১০ দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করা ছাড়া কোনো বিকল্প নেই।
শুরু হয়ে গেছে ভোটের মাঠে লড়াই, তবে এখনো আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোটই। বেশিরভাগ আসনে বিএনপি জোটের একাধিক প্রার্থী, অন্তত ১৩টি আসনে আছে জামায়াত জোটের একাধিক দলের প্রার্থী। একাধিক প্রার্থী নিয়ে বিএনপি জোটে মাথা ব্যথা না থাকলেও তাদের গলার কাটা বিদ্রোহীরা। জামায়াত জোট বলছে সমঝোতা হবে শিগগিরই। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বাকিটা।
পাবনার দুটি আসন বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ২৯৮টি আসনে প্রতীক বরাদ্দ দেয়া হয় বুধবার। কমিশনের তথ্য মতে সব আসনে ভোটের জন্য লড়বেন ১৯৮১ জন প্রার্থী, যার মধ্যে ৯১টি রাজনৈতিক দলের ১৭৩২ জন, বাকি ২৪৯ জন স্বতন্ত্র প্রার্থী।
৫১টি রাজনৈতিক দলের ২৯টি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল এই জোট। সেই হিসাবে শরিকদের ১৭টি আসন ছেড়ে দেয় বিএনপি, যার মধ্যে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নেমেছেন ৫ জন। তবে ২৯৮টি আসনে এই জোটের প্রার্থী প্রায় ৪৫০। বেশিরভাগ আসনে ভোটের মাঠে আছেন জোটের একাধিক প্রার্থী। জোটের অন্য দলগুলোর প্রার্থী নিয়ে মাথা ব্যথা না থাকলেও বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে বিপাকে বিএনপি। ৩০টির বেশি আসনে আছেন এমন প্রার্থী। শরিকদের ছেড়ে দেয়া ৪টি আসনেও আছে বিএনপির স্বতন্ত্ররা। এ নিয়ে ক্ষুব্ধ জোট শরিকরা।
বিএনপির জনাব তারেক রহমানের সাথে ৪ তারিখে আমার আলোচনা হয়েছে। তিনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন, যারা বিএনপি বলে পরিচয় দেন প্রতিটা নেতা কর্মী সমর্থক ভোটাররা সবাই ঢাকা ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ করবেন।
ভোটের মাঠে নামার আগে ১০ দলীয় জোটের জন্য বড় ধাক্কা ছিল ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া, যার মূল কারণ আসন সমঝোতা না হওয়া। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও অন্তত ১৩টি আসনে সুরাহা করতে পারেনি জামায়াত জোট। ৬ আসন উন্মুক্ত রাখার কথা বলা হলেও ২৯৮টি আসনে জোটের প্রার্থী ৩১৩ জন। এনসিপিকে ছেড়ে দেয়া ৭টি আসনে আছে জোটের অন্য দলের প্রার্থীরাও।
১০ দলীয় ঐক্যজোট আপনার সাধারণ মানুষের কথা বলবে, গণ অভ্যুত্থানের কথা বলে, সংস্কারের কথা বলবে।
জামায়াত নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে ইসলামী আন্দোলন ২৫৩টি আসনে প্রার্থী দিয়েছে দলটি। এককভাবে ১৯২টি আসনে নির্বাচন করছে জাতীয় পার্টির লাঙ্গল মার্কা।
রাজধানীর নয়াপল্টনের স্কুলে প্লে গ্রুপের শিক্ষার্থীকে মারধরের ঘটনায় গ্রেফতার শারমিন একাডেমির ব্যবস্থাপক পবিত্র কুমার বড়ুয়া। পরিবারের দায়েরকৃত মামলায় তিনি এজাহার নামেও ১ নম্বর আসামি। অপর অভিযুক্ত স্কুলের প্রধান শিক্ষিকা শারমিন জাহানকে ধরতেও পুলিশের অভিযান চলছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনা শৈশব আর শিক্ষা জীবনে ভয়াবহ প্রভাব ফেলবে।
স্কুলের ছোট্ট অফিস কক্ষ, ভেতরে আটকা কোমলমতি এক শিশু, যাকে নির্মমভাবে মারছে প্রাপ্তবয়স্ক এক পুরুষ। ভয়, আতঙ্ক আর অসহায়ত্ব শিশুটির চোখে স্পষ্ট। পাশে শিশুটির হাত ধরে বসা একজন নারী, যিনি থামান না, বরং পাশবিকতার সহযোগী। ফুটেজের আরেক অংশে তাকেই দেখা যায় শিশুটিকে শাসাতে মারতে। এই ভিডিও প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র ক্ষোভ আর ঘৃণা। গা শিউরে ওঠা শিশু নির্যাতনের ঘটনা রাজধানীর নয়াপল্টনের শারমিন একাডেমির। স্কুলটির গেটে বা নামফলকে কোথাও নেই বাধ্যতামূলক EIIN number.